হরে কৃষ্ণ। আমার প্রিয় ভাই বোনদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে প্রভু ভক্তি নিয়ে। তো এই যে প্রভু ভক্তি, আমাদের কিন্তু প্রত্যেকের প্রত্যেকেরই উচিত নিজেদের শিশুদেরকে ছোট থেকেই ভক্তি করা শেখানো। তার কারণ হচ্ছে শিশু থেকে ভক্তি করা হচ্ছে ঠিক ঘিয়ে জ্বলা প্রদীপের মতো, মানে ভীষণভাবে জল জল করে জ্বলবে। এবং যৌবনে ভক্তি করা হচ্ছে কি তেলে জ্বলা প্রদীপের মতো, মানে জ্বলবে, মোটামুটি জ্বলবে। এবং বৃদ্ধ বয়সে ভক্তি করা হচ্ছে কি জলে জ্বলা প্রদীপের মতো। আচ্ছা, জলে কি প্রদীপ জ্বলে? না, কখনোই জলে প্রদীপ জ্বলে না। তাই কি আমাদের এখনও সময় আছে, আমরা নিজে থেকে ধীরে ধীরে কৃষ্ণ ভক্ত হই এবং আমাদের ছোট্ট সন্তানগুলোকে ধীরে ধীরে এখন থেকেই কৃষ্ণ ভক্তের জন্য উৎসাহ করি এবং উৎসাহ করে ছোট থেকেই কৃষ্ণ ভক্ত করে তুলি। তার কারণ এখন যদি আমরা মনে করি যে না, আমরা এখন ভক্তি করব না, ভক্তি করার অনেক সময় পড়ে আছে, এখন আমরা কি করব, ভোগ লালসা কাম এইসবে ব্যস্ত থাকব। বৃদ্ধ বয়স তো পড়েই আছে ভক্তি করার জন্য, তখন হয়তো কোনো কাম লালসা থাকবে না, তখন কৃষ্ণ নাম জপ করব। এখন বাবা ওইসবের সময় নেই। কিন্তু আপনি বা আমি একটু ঠান্ডা মাথায় ভাবলেই কিন্তু বুঝতে পারবো যে নিঃশ্বাসের কিন্তু কোনো বিশ্বাস নেই। তাছাড়াও নিঃশ্বাসের বিশ্বাস নেই এ কথাটা যদি আমি সাইডে রাখি, তাছাড়াও যদি আমরা মনে করি, ধরেন আমি বেঁচে গেলাম, আমি বেঁচে গেলাম বৃদ্ধ বয়স পর্যন্ত, ধরেন আমার ষাট সত্তর বছর হয়ে গেল, তখন আমার যে রোগের শরীর, এখনকার মানুষের তো দেখছেনই কত কম বয়স থেকেই রোগ, তো সেই সময় রোগে জরাজীর্ণ শরীর নিয়ে আমরা কি কৃষ্ণ ভক্তি করতে পারবো, না হরিনাম জপ করতে পারবো, না কৃষ্ণ সেবা দিতে পারবো? এইটা আমি কখনোই পারবো না। তার আগে আমি এটা নিজে এই বয়সে, আমার সাতাশ বছর বয়স, এখনই আমি সেই জিনিসটা উপলব্ধি করেছি। সেটা কিভাবে আমি আপনাদেরকে বলছি। যেমন ধরেন আমি অন্য সময় যদি আমাকে বলা হয় যে টানা তিন ঘন্টা মনে মনে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো, তুমি শুয়ে করো, বসে করো, দাঁড়িয়ে করো, কিন্তু তোমার মুখ থামবে না, তোমাকে কিন্তু মনে মনে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতেই হবে। আমি কিন্তু করে দিব এবং করে দিই এবং করি করি। এরকমভাবেই কি হয়, যখন আমি আমার খুব শরীর খারাপ করে, আমি বাসে, আমি গাড়িতে চাপতে পারি না, আমি গাড়িতে যখন যাই আমার প্রচণ্ড শরীর খারাপ করে, আমি সবসময় চেষ্টা করি সেই সময় হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার। বিশ্বাস করুন আমি পারি না, আমার এত কষ্ট হয় আমি পারি না। তাছাড়াও ইদানিং প্রায় আজ থেকে ছ সাত মাস কিংবা এক বছরখানিক আগে কী হয়েছে, আমার খাওয়া দাওয়ার অনিয়মের জন্য আমার পেটে প্রচণ্ড ব্যথা করতো।
এবং পেটে ব্যথার সময় বিভিন্ন রকম ওষুধ খেতাম, মানে হজমের বলেন, পেটে ব্যথার বলেন, আরও ভীষণ মানে ইনো ফিনো গ্যাসোফাস্ট খেয়েও না আমার কিন্তু পেটে যন্ত্রণা থামতো না। আমার কি হতো, আমি কিন্তু বিছানায় শুয়েও থাকতে পারতাম না, এতটাই পেটে যন্ত্রণা করতো, একটা জায়গা জুড়ে ভীষণভাবে যন্ত্রণা করতো। এবার আমি কি করব, আমি ভাবতাম হয়তো সেই টাইমটা আমি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি। বিশ্বাস করুন, আমি একটানা পনেরো থেকে কুড়ি মিনিটের বেশি কোনো দিন আমি জপ করতে পারিনি, এতটাই মানে শরীর অসুস্থতায় মানে কাবু হয়ে যেত। তাহলে আমার এই অল্প বয়সে যদি আমি এই সামান্য পেটে ব্যথায় যদি আমি কাবু হতে পারি, তাহলে যখন আমার বৃদ্ধ বয়স হবে তখন আমি কতটা অসুস্থ হব, আমি নিশ্চয়ই পারবো না সেই অবস্থাতে। তাই কি আমাদের এখনও সময় আছে, যৌবন থেকেই আমরা যদি সংসারের কার্য করতে করতে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা অভ্যেস করে ফেলি, তাহলে কিন্তু বৃদ্ধ বয়সেও তা অভ্যেস হয়ে যাবে। এটাও আমি বলছি, এটাও আমি অনুভব করেছি। কেমন দেখেন, ধরেন আমি যখন রুটি করতে যাই তখন আমি মনে মনে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি। আমি যখন সবজি বানাই, জামা কাপড় কাচি, আমি আপনি যখন আমি দাঁত ব্রাশ করি, এক পাশে ব্রাশ করার সময় ষোলো সংখ্যার হরিনাম করি। আমার ওটা অভ্যাস হয়ে গেছে, এমন হয়ে গেছে যে আমি যখন টয়লেটে যাই অটোমেটিক মুখ দিয়ে বেরিয়ে যায় কৃষ্ণ নাম। সব জায়গায় কৃষ্ণ নাম করা হয়, কিন্তু অভ্যাসের জন্য কিন্তু আমার সেটা চলে আসে। তাহলে এখন থেকেই আমি যদি কৃষ্ণ নামে এরকমভাবে অভ্যস্ত হয়ে যাই, বৃদ্ধ বয়সেও সেটা কিন্তু আমার অভ্যেসে চলে আসবে, অটোমেটিক ব্রেনের মধ্যে আমার ওই কৃষ্ণ নামটা হতে লাগবে। তাই আমাদের এখন থেকেই উচিত আমরা যে কর্মই করি না কেন, সংসারের কর্ম করব হাতে, আর মনের মধ্যে মুখে কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব। শৈশবে ভক্তি করেছিলেন ভক্ত ধ্রুব এবং ভক্ত প্রহ্লাদ, এবং যৌবনে ভক্তি করেছিলেন রাজা অম্বরীশ, এবং বৃদ্ধ বয়সে মৃত্যুর অন্তিম সময়ে ভক্তি করেছিলেন অজামিল। তবে কি বৃদ্ধ বয়সে কখনোই ভক্তি করা সম্ভব না। যদিও কারো ভক্তি করা সম্ভব হয়ে থাকে, তাহলে মনে করতে হবে পূর্বজন্মের বহু সুকৃতির ফল যে বৃদ্ধ বয়সে হরিনাম জপ করতে পেরেছে মৃত্যুর অন্তিম সময়ে। তার কারণ বৃদ্ধ বয়সে ভক্তি করা হচ্ছে শুকনো ফুলের পুজো দেওয়ার সমান। শুকনো ফুলে কি কখনো ভগবানকে পুজো দেওয়া সম্ভব? সম্ভব না। তাই বৃদ্ধ বয়সে কখনোই ভক্তি সম্ভব না। এখনও আমার আপনার হাতে প্রচুর সময় আছে, এখন থেকেই নিজেকে কৃষ্ণ ভক্তময় জীবন আমরা গড়ে তুলতে পারবো। তো রাধে রাধে। আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যকে জানবার সুযোগ করে দেবেন, এবং আমার কথা বলার ভাব, ধরন বা ভঙ্গিতে যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। রাধে রাধে, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।